আপনি আবার একটু বলবেন যে গতকাল আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ইন্টারভিউ করেছিলাম, সেখানে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কোনো বাধা নাই। কিন্তু আমি গতকাল জামায়াতে ইসলামীর যে নায়েবে আমির ডক্টর তাহের, তাকেও ইন্টারভিউ করেছিলাম, তিনি কিন্তু বলেছেন যে না, কিছু মেঘ এখনো আছে। আর শাপলা প্রতীক না পেয়ে ncp নেতা জনাব সারজিস আলম বলেছেন সাংবাদিকদের শাপলা প্রতীক না পেলে নির্বাচন কিভাবে হয় দেখে নেব। আমরা তিন নেতার কথা শোনা। আমি কালকে আসলে নিউ ইয়র্কে জনাব আক্তার ছিলেন, তাসনিম যারা ছিলেন, তাদেরকেও আমি ইন্টারভিউর চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাকে আসলে সময় দিতে পারেন নাই। তো সেই জন্য তাদের মতামত আমি সরাসরি জানতে পারিনি, কিন্তু জনাব সারজিস আলমের মতামত আমি জানতে পারছি যে নির্বাচন শাপলা প্রতীক ছাড়া কিভাবে হয় তা তিনি দেখে নেবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যথাসময়ে সুন্দর মতো ইলেকশন হবে। জনাব তাহের বলছেন কিছু মেঘ এখনো আছে আকাশে। আপনার মন্তব্য শুনতে চাই জনাব রেজাউল করিম রনি, আপনারও মতামত। তা আপনি শুরু করেন ডক্টর স্নিগ্ধা।
আচ্ছা, আমার বক্তব্যটা হচ্ছে, দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনার এটা বলারই কথা, যতই মেঘ থাকুক উনি এটাই বলবেন, because BNP has got a vibe এবং তারা মনে করে যে এই মুহূর্তে পলিটিক্যাল অ্যাটমসফিয়ার নাই বা সমস্যা আছে, এটা বলা ইটসেলফ তাদের জন্য, তাদের পলিটিক্যাল স্টেপিং স্টোনের জন্য খুবই ডিফিকাল্ট এবং এটা প্রবলেম তৈরি করবে। এই জন্য উনি এই মন্তব্য দিয়েছেন বলে আমি স্ট্রংলি মনে করি। তাহের সাহেব, এখানে আরেকটা বিষয় হয়তো বা আপনার আসবে যে মব দঙ্গল বা ডিম নিয়ে যেটা হয়েছে, যদি এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো হয়তো বা, কিন্তু এখানে জামাতের নেতা তাহের সাহেব উনি যেটা কথা বলেছেন, যেহেতু উনি মাঠে আছেন, উনি পিআর পদ্ধতি উনার দল একটা বিষয় বলছে, একই সাথে জুলাই সনদ সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু হওয়ার কথা ছিল। খুবই দুঃখজনক, ncp নেতা সারজিস আলম তিনি যে টোনে, এই যে দেখেন যে কিভাবে হয় দেখে নেব, এই যে দেখে নেব, এটা নেতৃত্ব সুলভ না, এটা ভীষণ রকমের সন্ত্রাসী সুলভ টোন।
না, কিন্তু ডক্টর স্নিগ্ধা, আমরা যাদেরকে নেতা হিসেবে এতদিন দেখে আসছি তাদের তো তারা নেতৃত্ব সুলভ কথা ঠিকই বলেছেন, কিন্তু কাজকর্ম তো নেতৃত্ব সুলভ করেন নাই, মানে সেটাও তো।
আচ্ছা, কিন্তু আমি আপনাকে মনে করে দিতে যাচ্ছি, যাদেরকে আপনারা দেখে আসছেন তারা কিন্তু কখনো নয়া বন্দোবস্তের ন্যারেটিভ নিয়ে সামনে আসে নাই।
জি, ওকে।
এই গ্রুপ অফ পিপল কিন্তু নয়া বন্দোবস্তের ন্যারেটিভ সামনে নিয়ে আসছিল। কাজেই তাদের এই প্যাটার্নকে যদি আমরা এভাবে দেখি তাহলে সেটা খুবই দুঃখজনক, এবং যে কারণে ncp আজকে একটা হতাশার নাম হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়গুলো, এই যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভুল, এটা আসলে কোনোভাবেই কামনীয় না। কাউকে দেখে নেওয়া কোনো নেতৃত্ব সুলভ আচরণ না, কাউকে দেখে নেওয়া একটা হুমকি সুলভ এবং থ্রেটেনিং একটা টোন, এইটা বোঝাটা জরুরি।
আর জামায়াত ইসলামের নেতা যে মনে করছেন কিছু মেঘ এখনো আছে, সেটা নিয়ে আপনি কি মনে?
না, জামাত ইসলামের নেতা তিনি বলেছেন, দেখেন আমি জামাতকে নিয়ে কি বলবো, তারা অনেক সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলা শিখেছেন and I really do appreciate it.
আকাশে অনেক মেঘ জমেছে, মেঘ কেটে গেলে আবার বৃষ্টি হলে পরে সবকিছু ঠিক হয়ে যাবে যদি সুবিধা মতো সবকিছু আমার হয়। এটাই তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কারণ এটাই বোঝা যাচ্ছে, কারণ উনিই তো বলছেন, ওনারা কিন্তু এরকম কিছু বলেননি যে যদি এটা না হয় তাহলে আমরা যাব না, আমরা করব না। Because আপনি এবং এই বাংলাদেশে এই মুহূর্তে আপনি ডিসি অফিস যান, সচিবালয়ে যান, আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে যান, বিভিন্ন জায়গায় উনাদের সমর্থক অথবা উনাদের সমর্থিত দলের লোকজন ভীষণভাবে ক্ষমতায়িত, ঠিক আছে?
হুম।
আবার আপনি দেখেন যে পিআর নিয়ে ওনারা আন্দোলন করছেন, যুগপৎ আন্দোলন যেটা নাম, এটা আসলেই খুব দুঃখজনক যে একদিকে আপনি পিআর নিয়ে বলছেন, কারণ আমরা শুনতে পাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে যে পিআর এর আলাপের ক্ষেত্রে ওনাদের আসলে ভিন্ন মত ছিল না, এটা হঠাৎ করেই সেটা নিয়ে আসছে। এবং যেখানে যে জামাত ইসলাম বাংলাদেশ সবার আগে 300 জনেরই নমিনেশন দিয়ে দিয়েছে, হঠাৎ করে তারা বললো, সেটাও একটা বিষয়।
ওকে, আপনি আচ্ছা, আমার মনে হয় যে জনাব রেজাউল করিম রনি তিন রাজনৈতিক দলের মানে দুজনের সঙ্গে আমি সরাসরি কথা বলেছি, আরেকজনের কথা আমি শুনেছি।
এটা একটা লম্বা ডিসকাশন, হ্যাঁ, এটা আমরা পরে আলাপ করব।
আপনার বিশ্লেষণ আমরা একটু শুনতে চাইবো যে কোনো বাধা নেই, কিছু মেঘ আছে, নির্বাচন কেমনে হচ্ছে দেখে নিব।
দেখেন, 3-4 মাস আগে নির্বাচনের কথা বাংলাদেশে বলাটা একটা জঘন্য গর্হিত পাপ অপরাধ ছিল। হ্যাঁ, জুলাইয়ের গাদ্দার নির্বাচন চাচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল। তখন আমি বলছিলাম দেখেন, নির্বাচনবিহীন বা ভোটবিহীন ক্ষমতা একটি হাসিনার মডেল, সে যত দক্ষ যোগ্য লোকই হোক, দেখেন না বলছিল 5 বছর,
সেইটার জন্যই তো লোকে আপনাকে বিএনপি ভাবে।
হ্যাঁ, তো এখন বিএনপি ভাবলে আমি কি করব ভাই? হ্যাঁ, এখন আপনি ধরেন 5 বছর চাই, 10 বছর চাই, আর ভাই তুই চাও আর কি, হাসিনাও তো বলতো 41 সাল পর্যন্ত থাকবো, তাহলে এটার সাথে এটার তফাৎ কি?
হুম
এই জন্য সমাজের ফ্যাসিবাদের পতন হয়েছে, মানে হাসিনা চলে গেছে, কিন্তু এই যে কাঠামোটা এটা একইভাবে রয়ে গেছে। সেই কাঠামো ব্যবহার করে অন্যরা ভিন্ন নামে, অন্যরা ভিন্ন মোড়কে এই রাজনীতি আবার ফেরত আনার চেষ্টা করছে। ঠিক এই কাঠামো, যেহেতু সমাজে এই কাঠামোটা রয়ে গেছে। তো এটা তো আমাদের ধরেন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে, একজন রাইটার হিসাবে তো এটা আমি বুঝা যাই না, চোখের সামনে দেখে আমি তো মিথ্যা কথা বলতে পারি না।
হুম
ফলে সেটা জামাতের বিরুদ্ধে গেলে আমার তো কিছু করার নাই, সেটা বিএনপির বিরুদ্ধে গেলে আমার তো কিছু করার নাই, আমার তো এটা করতে হবে, বা বিএনপির পক্ষে গেলে কোনো পয়েন্টে সেটা তো আমার করতে হবে। সো এখন আমি দেখেন, আমি এখানে রাজনীতিকে দুইটা ভাবে ভাগ করি, এই যে দলগুলোর ক্ষেত্রে। আচ্ছা, আগে আপনার প্রশ্নের উত্তর দিই, সেটা হলো এখন আপনি যদি ডেমোক্রেসি মিন করেন এবং নির্বাচনকে যদি আপনি এক সেকেন্ডও এর পিছানোর চেষ্টা করেন, তাহলে বুঝবো যে আপনার মধ্যে সমস্যা আছে।
হুম হুম
আপনি যদি ডেমোক্রেসি মিন করেন, আপনি তো নির্বাচন যত দ্রুত পারবেন দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি গ্লোবাল ডেমোক্রেটিক ইন্ডেক্সে আপনার অবস্থান উন্নত হয়, ভালো হয়। তো এখন জামাতের ব্যাপারটা আমি বুঝতে পারি না। নির্বাচনের ব্যাপারে জামাত ধরেন বলছিল যে ডিসেম্বরেও সমস্যা নাই, জানুয়ারি খুব ভালো, ফেব্রুয়ারিতে আপত্তি নাই, মার্চে বৃষ্টির মধ্যে হইতে পারে,
হুম
এপ্রিলেও খারাপ সময় না, মেতে হলেও আমাদের আপত্তি নাই, জুনে হইলে সবচেয়ে ভালো হয়। তো সে রাজি ছিল না এমন কোনো আপনার মাস নাই, আবার সে রাজি ছিল। অনেক যুক্তি দিচ্ছে যে 106 এর আন্ডারে যে সরকার আপনার কোর্টের রেফারেন্সে যে আপনার ক্ষমতা নিল, শপথ নিল, এটাও নাকি তারা বলতেছে যে বৈধ না। তো এটা যদি বৈধ না হয় তাহলে এই সরকারের আমলে যে আপনার তার যে নিষিদ্ধ করার আদেশটা উঠায় নিল, সেটা তাহলে কিভাবে বৈধ হবে সেটা তো আমি জানি না। তারপরে হলো যে আপনার ধরেন মানে তারা মনে করছে জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে। তাহলে এই সরকার যদি বৈধ হয়, এই সরকারের প্রণীত কমিশন যদি বৈধ হয়, তাহলে আলাদা করে আবার এটার আইনি ভিত্তি কিভাবে দেয়? পুরা জিনিসটাই তো লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই হচ্ছে, পুরাটা জিনিসটাই তো লিগ্যাল। তার মানে কি আপনি আপনার পলিটিক্সটা পরিষ্কার না। এই জন্য আমি বলি যে এই দলটা সবসময় pro establishment anti nation politics করে, এই কারণে তার মধ্যে প্রচুর কন্ট্রাডিকশন আপনি দেখতে পাবেন।
ওকে।
এখন আর ncp র ক্ষেত্রে ncp যখন সার্জিস আলম যখন বলতেছে যে নির্বাচন কিভাবে হয় আমি দেখে নিব, তখন যেটা হয় এখানে যে রাজনীতির মধ্যে একটা ফতেল্লা গুলেন মডেল চলতেছে চালাকি, যে আপনি বিভিন্ন দোকান খুলবেন, হ্যাঁ কোকা কোলার মতো কোক খান, পেপসি খান, ফান্ডা খান, যাই খান, অসুবিধা নাই, সব মূলধন আমার এখানে এসে চলবে, এই সন্দেহ ঘনীভূত হয়।
হুম।
হ্যাঁ, আমি এটা আর বিস্তারিত ব্যাখ্যা করছি না, আপনি বুঝতে পারছেন তো, দর্শকরা বুঝতে পারছে। ফলে আমাদের এখানে যেটা হচ্ছে, আমার কনসার্নটা হলো ক্ষমতার সাথে জনগণের সম্পর্ক কায়েম করতে হবে। আপনি ধৈরাই নিচ্ছেন জনগণ আপনাকে ম্যান্ডেট দিচ্ছে, আপনি ধৈরাই নিচ্ছেন অভ্যুত্থানই আপনার ম্যান্ডেট। নো, অভ্যুত্থান আপনার ম্যান্ডেট না। যে কারণে রাজনীতির ব্যাপারে জামাতের পজিশন একরকম, বিএনপির পজিশন একরকম, ncp র পজিশন একরকম, কিন্তু প্রত্যেকে আবার অভ্যুত্থানের ফোর্স। ফলে আপনার কন্ট্রাডিকশন তো এটাই।
ওকে।
আমার এই লজিক যদি আপনি দেখেন, আমার এই যুক্তিটা যদি আপনি শুধু মনোযোগ দিয়ে শোনেন, আপনি যে ধরে নিচ্ছেন এই অভ্যুত্থান আপনার ম্যান্ডেট, কিভাবে ম্যান্ডেট? তাহলে তিন দলের তিন রকম পজিশন কেন? অন্য দলের কথা বাদিয়ে দিলাম, বড় তিনটার কথাই যদি বলি, তার মানে এটাকে ম্যান্ডেট ধরে নেওয়া, এটা হাসিনা যেরকম ধরে নিত সে যা করবে গণতন্ত্র, একই ব্যাপার।
ওকে।
এটাকে আপনি ম্যান্ডেট ধরে নেওয়া, রিয়েলি ম্যান্ডেটের জন্য জনগণের কাছে যাইতে হবে আপনার। তো ফলে আপনি এখানে যে রাজনীতিটা এখানে করার চেষ্টা করা হচ্ছে, এখন ধরেন এই যে চারদিকে চাঁদাবাজ, তারপরে এই যে স্নিগ্ধা আপু বললো যে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় তারা দখল করে রাখছে, তাহলে এখন যারা ছলে বলে কৌশলে নানা শর্তের বেড়াজালে নির্বাচন পিছায় ক্ষমতায় থাকতে চায়, তাদেরকে এই জননিরাপত্তাহীনতা, এই অস্থিরতা, এই চাঁদাবাজি, এগুলোর দায় নিতে হবে। এখন তাহলে ধরেন নতুন করে যদি নির্বাচন হয়, নির্বাচন হওয়ার পর নতুন সরকার আসে, তাহলে এই যে যারা এখন চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় দখল করতেছে, ক্ষমতার মধ্যে আছে, তারা তো এই সুবিধাটা পাবে না। ফলে তাহলে তারাই নির্বাচন চায় না যারা এখন চাঁদাবাজিতে মগ্ন, এটা যেই দলই হোক সেটা।
ওকে।
আমি তো এই লজিক খেলতেই পারি এখন, তাই না? তাহলে আপনি
না, ঠিক আছে, আপনার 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 লজিক ঠিক আছে। আমি একটু দর্শকদের মতামত দেখছিলাম, আমার পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে একটু দর্শকদের মতামত পড়ি। শিরিনা আক্তার তিনি বলছেন, হায় আল্লাহ খালেদ, এখন কথা বের হয় না, হাসনা তার সার্জিসের অনুমতি নিয়ে লোক ডাকতে হয়।
এম ইব্রাহিমকে, উনি বলছেন, উনি বেশ কয়েকটা মতামত পাঠিয়েছেন, আমি দুটি পড়ি। খালেদ ভাই, আওয়ামী লীগের নেতারা আপনার প্রোগ্রামে আসতে ভয় পেত, কিন্তু এখন আর কেউ ভয় পায় না, কারণটা বলবেন কি? তিনি আরো বলেছেন, খালেদ ভাই, আওয়ামী লীগের আমলে আপনাকে খুব বেয়াদব মনে হতো, কিন্তু এখন আর মনে হচ্ছে না, কারণটা বলবেন কি? আমি কারণ জানি না ভাই, আপনি কারণ বলতে পারবেন। আর মোহাম্মদ হাবিবুর রহমান উনি বলছেন, বড় ভাই দুজনেই বিএনপি পন্থী বুদ্ধিজীবী। যাই হোক, খুবই ভালো ভালো মতামত।